রসুল দুনিয়াতে আগমন করে আমাদের জন্য কি নিয়ে আসছেন সেটা আমাদের জানার বিষয়। রসুল এক তারিখে দুনিয়াতে আগমন করলো আমাদের রসুল, বারো তারিখে করলো রসুল। নাকি এক তারিখ আর বারো তারিখ মানলে না মানলে রসুল আমাদের অন্য কিছু হয়ে যাবেন?
না।
তারিখ আমাদের কাছে ম্যাটার না, বিষয় না। তারপরেও আল্লাহর নবী সম্ভাব্য রসুলের ভালোবাসায় ইতিহাসবিদগণ ঘাটাঘাটি করে একটা তারিখ নির্ধারণ করেছেন, সেটা আট আর বারো। আটকে বলা হয়েছে প্রসিদ্ধ, আটকে বলা হয়েছে গ্রহণযোগ্য, আর বারোকে বলা হয়েছে উম্মতের কাছে প্রসিদ্ধ। এটা মানুষের কাছে ছড়াইছে বেশি। এর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুনিয়াতে আগমন করলেন আমাদের জন্য, আর দুনিয়া থেকে চলে গেছেন বারোই রবিউল আউয়াল রোজ সোমবার, এটা নিশ্চিত। মৃত্যুর তারিখ জন্ম তারিখ সেম বলা হয়, কিন্তু জন্ম তারিখের মধ্যে ওই যে মত পার্থক্য ইতিহাসবিদদের বললাম। এখন আসেন, আল্লাহ নবী দুনিয়াতে আগমন করছে, এটাতে আমরা খুশি না বেজার? খুশি। আমাদের থেকে ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান, আলী, আরো যত সাহাবিন আছেন, আবু বকর সহ আরো যত সাহাবা একরাম আছেন, রসুল দুনিয়াতে আগমনের কারণে আমাদের থেকে তারা খুশি কম হয়েছেন না বেশি?
বেশি।
বেশি। কারণ রসুলের যুগের তারা, রসুলকে দেখেছেন তারা, রসুলের প্রতি ভালোবাসা বেশি তাদের, তো তারা আমাদের থেকে বেশি খুশি হয়েছেন। এখন মূলত যে কথাগুলো বলার জন্য এই যে অগোছালো এতগুলো কথা বললাম, সেটা হলো বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে আমাদের এই বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে কিছু উৎসব হয়, কিছু আয়োজন হয়। এটা ইসলামী শরিয়াতে বৈধ কি অবৈধ, ইতিহাস আর রসুলের হাদিসগুলো সামনে রাখলে একজন সাধারণ বারো বছরের প্রাপ্তবয়স্ক ছেলেও বলতে পারবে এটা ইসলামে বৈধ কি অবৈধ। কোনো মুফতি এনে ফতোয়া দিতে হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন, এতে আমরা খুশি। ওমর এর থেকে বেশি খুশি হয়েছেন না? আবু বকর এর থেকে বেশি খুশি হয়েছেন না?
অবশ্যই বেশি খুশি হয়েছে,
ওসমান, আলী এর থেকে বেশি খুশি হয়েছেন না?
বেশি
আরো যত সাহাবাগণ আছেন তিনারা এর থেকে বেশি খুশি হয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের জন্ম তারিখ বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে বাংলাদেশে উৎসব হয়, যে ঈদ ঈদ নাম দিয়েছে তাদেরকে, এটাকে নাম হচ্ছে ঈদ ও মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী। এবং এটাকে এভাবেও প্রচার করে সৈয়দুল আয়াদ, মানে সমস্ত ঈদের শ্রেষ্ঠ ঈদ, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রসুল দুই ঈদের বৈধতা দিয়েছেন,
ঈদুল আজহা,
ঈদ উল আযহা, ঈদ উল ফিতর।
ঈদুল
ঈদ মিলাদুন্নবী রসুল পালন করেন নাই।
এই ঈদে মিলাদুন্নবী কখন থেকে প্রচলিত হয়েছে? ঈদে মিলাদুন্নবী প্রচলিত হয়েছে, এই তারিখটা সবাই মাথায় রাখবেন, মনে রাখবেন, ছয় শত চার হিজরি। আমার কথা বুঝে থাকলে বলেন, ঈদে মিলাদুন্নবী সর্বপ্রথম শুরু হয়েছে কত হিজরিতে? ছয় শত চার হিজরিতে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে ওফাত নিয়েছেন এগারো হিজরিতে। কত হিজরিতে? এগারো হিজরিতে। যদি ঈদে মিলাদুন্নবী ইসলামী শরিয়াতে বৈধ একটি বিষয় হতো, তাহলে ঈদে মিলাদুন্নবীর শুরুর ইতিহাস হইতো এগারোর পরে বারো হিজরি। কারণ রসুলকে সব থেকে ভালোবাসেন কারা? সাহাবিরা। বারো হিজরিটা সাহাবিদের জামানা, সাহাবিদের যুগ। ঈদে মিলাদুন্নবী নামক এই উৎসব যদি বৈধ হইতো, তাহলে রসুল দুনিয়া থেকে চলে গেছেন এগারো হিজরিতে, এই ঈদে মিলাদুন্নবী জাঁকজমকভাবে উৎসব আয়োজন হতো বারো হিজরিতে। কারণ যুগটা কাদের? রসুল প্রেমিকদের যুগ, আশেকে রসুলদের যুগ ওইটা। আপনি হাজার বারো যদি বলেন সাহাবিদের থেকে আমি রসুলকে ভালোবাসি, পারবেন না, এটা সম্ভব না।
কখনো না।
কারণ এক সাহাবি রসুলের জীবন বাঁচানোর জন্য শত্রুদের সামনে দাঁড়ায় সত্তরটা তীর নিজের শরীরে লাগাইছেন। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সত্তরটা তীর লাগাইছেন। আর আমরা তো বাংলাদেশে আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করা হয়, নাস্তিক মুরতাদরা সামান্য আল্লাহু আকবারের স্লোগান দিতেই তো ঘর থেকে বের হই না। জুমায় আলোচনা করে তেল মাখতে মাখতে পরে একশো মুসল্লির মধ্যে বিশ জন যায়, একশো মুসল্লির মধ্যে বিশ জন যায়, তাও ফোন দিয়ে দিয়ে চলেন ভাই যাই। তাহলে আমি কি আশেকে রসুল দাবি করতে পারবো? করতে পারবো আংশিক আছে, রসুলের কষ্টের কথা শুনে কান্না করি তো, কষ্ট লাগে তো লাগে না? তাহলে এই ঈদে মিলাদুন্নবী উৎসব যদি বৈধ বা জায়েজ হতো, তাহলে ঈদে মিলাদুন্নবী ব্যাপকভাবে আয়োজন হতো কত হিজরিতে?
বারো হিজরি।
বারো হিজরিতে। এটা ছয়শো চার হিজরিতে কেন হলো? এর ইতিহাস হলো চল্লিশ হিজরি পর্যন্ত সাহাবিদের জামানা, চল্লিশ হিজরি পর্যন্ত ওখানে কোনো শিরক বেদাত ঢুকানোর সুযোগ নাই, কারণ সাহাবিরা শিরক আর বেদাতের গর্দান কেটে দিয়েছে। এরপরে তাবে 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 বড় বড় ইমাম আর আলেমদের জামানা, ওখানে বেদাত ঢুকানোর সুযোগ নাই। ছয়শো চার হিজরিতে ইরাকের এক প্রেসিডেন্ট, নাম হচ্ছে আবু সাঈদ মুজাফফর। কুকবুরিও একটা নাম আছে, কিন্তু আবু সাঈদ মুজাফফর এই নাম একদম প্রসিদ্ধ। এই নামেই ছিল উপাধি টুপাধি বাদ। ইরাকের এই শহরের নাম হলো মুসাল শহর। এই শহরের মধ্যে ইবনে খাত্তাব ওমর দাহি নামক একজন আলেম ছিল। ইবনে খাত্তাব ওমর দাহি প্রেসিডেন্ট ছিল আবু সাঈদ মুজাফফর কুকবুরি। সনটা ছিল ছয় শত চার হিজরি। রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এগারো হিজরি। রসুলের দুনিয়া থেকে বিদায় নেওয়ার পাঁচশত তিরানব্বই বছর পরে ঈদে মিলাদুন্নবীর ইতিহাসের সূচনা। কত বছর? পাঁচশত তিরানব্বই বছর। আগে সুযোগ পায় নাই, কারণ শিরকের মাথা কাটার মতো আলেম আর সাহাবীরা ছিল এই জন্য। তো যে ব্যক্তির পরামর্শে এই যে ঈদে মিলাদুন্নবী নামক উৎসব শুরু হয়েছে, ওই ব্যক্তির নাম ইবনে খাত্তাব ওমর দাহি, একজন আলেম। তার নাম কি? আবু ইবনে খাত্তাব। সে একজন আলেম। সে কেমন আলেম তার সম্পর্কে আরেকজন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস বলছেন যে ও প্রচুর পরিমাণে অহংকারী ছিল। অহংকারী আলেম হতে পারে না, মাথায় রাখবেন। দুই নাম্বার, ও প্রচুর পরিমাণে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করত। তুচ্ছ তাচ্ছিল্যকারী আলেম হতে পারে না। আলেম, আলেমের এলম তাকে বিনয় বানায়, অহংকারী বানায় না। আলেমের এলম তাকে রসুলের স্বভাব শিখায়, তুচ্ছ তাচ্ছিল্যের স্বভাব শিখায় না। এর এমন অনেকগুলো অপরাধ ছিল, অনেকগুলো দোষ ছিল। সে জামানার আলেমদেরকে গালামন্দ গালমন্দ করত, তার বাহিরেগুলো সে জামানার ইমামদেরকে গালমন্দ করত। এমন একজন ব্যক্তি, তার নামের শুরুতে আলেম নামক একটা নেমপ্লেট আছে। এই ব্যক্তির পরামর্শে তৎকালীন জামানার আবু সাঈদ মুজাফফর কুকবুরি নামক এই প্রেসিডেন্ট সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী নামক উৎসব শুরু করে। হিজরি সন কত? ছয়শো চার হিজরি। রসুল দুনিয়া থেকে চলে গেছেন এগারো হিজরি। এগারো হিজরির প্রায় পাঁচশত তিরানব্বই বছর পরে এই উৎসব শুরু হয়। এখন আপনারা তো সাধারণ জ্ঞান থেকে বলেন, যদি ঈদে মিলাদুন্নবীটা এটা আমাদের জন্য একটা বৈধ বা বেদাত মুক্ত আমল হতো, তাহলে সর্বপ্রথম এই আমল করতেন কারা? সাহাবীরা। সাহাবীরা কেন করেন নাই?
সাহাবীরা কেন করেন নাই? তাবিরা কেন করেন নাই? তাবে তাবিঈরা কেন করেন নাই? এই যে এতগুলো যুগ চলে গেল, পাঁচশত তিরানব্বই বছর পরে কেন একজন মিথ্যুক, অহংকারী, তুচ্ছতাচ্ছিল্যকারী, ইমামদের সমালোচনাকারী, আলেমদের সমালোচনাকারী ব্যক্তির পরামর্শে একজন প্রেসিডেন্ট আবু সাঈদ মুজাফফর কুকবুরি নামক ব্যক্তি এই ইতিহাস শুরু করলো, এই উৎসব শুরু করলো? তাহলে এর থেকে এটা প্রমাণ হয়, এর থেকে এটা বোঝা যায় যে এই আমলটা একটা বর্জনীয় আমল, মুমিনদের জন্য এটা গ্রহণীয় আমল না। এখন আসেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, রসুলের জন্ম দুনিয়াতে আসা মিলাদুন নবী বলে। মিলাদ অর্থ জন্মগ্রহণ করা, মিলাদুন নবী মানে রসুলের জন্ম। এখন রসুলের জন্মে আমরা সবাই খুশি না? একসাথে বলেন, আমরা সবাই খুশি না? আমরা সবাই খুশি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিন পালন করেছেন, রসুল তার জন্মদিন পালন করেছেন। এখন আমরা রসুলের জন্মদিন পালন করব কিভাবে? রসুল পালন করেছেন যেভাবে। আমি আবার প্রশ্ন করলে আপনারা উত্তর দিবেন, আমরা রসুলের জন্মদিন পালন করব কিভাবে?
আল্লাহ রাসূল যেভাবে করেছেন,
রসুল পালন করেছেন যেভাবে, সাহাবীদেরকে পালন যেভাবে করতে নির্দেশ দিয়েছেন সেভাবে। নাকি রসুল আর সাহাবীদের বাহিরে যাওয়ার সুযোগ আমাদের আছে? এদের আমলের সাথে যদি আমার আমল না মিলে, ওই আমল গ্রহণযোগ্য আমল না। আমার আমল রসুলের আমলের সাথে মিলতে হবে, সাহাবীর আমলের সাথে মিলতে হবে। তো আল্লাহ রসুল জন্মদিন পালন করেছেন কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে সাহাবীরা প্রশ্ন করলেন, মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিস, মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিস, হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছে, একটু লম্বা হাদিস। সুইল আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিহি, রসুল রোজা রাখতেন, সাহাবীরা রোজা সম্পর্কে জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, এই এই কথা যখন জিজ্ঞেস করছে, সুইল আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের রোজা সম্পর্কে জিজ্ঞেস করে, গদিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল রাগ হইলেন যে নফল আমল ব্যাপারে তোমরা এত পারবা না। তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পাশে ছিলেন, মুসলিম শরীফের হাদিস, ওমর বললেন যে আমরা রসুলকে রসুল হিসেবে, আল্লাহকে আমাদের রব হিসেবে, রসুলের বায়াতকে আমাদের চূড়ান্ত বায়াত হিসেবে গ্রহণ করে নিলাম। আল্লাহ রসুলের রাগ একটু কমেছে। এরপরে সাহাবী পাশ থেকে প্রশ্ন করছে, ইয়া রসুল আল্লাহ, আপনি আমাদের আমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা বৎসর রোজা রাখে পাঁচ দিন বাদ দিয়ে, কোন পাঁচ দিন? দুই ঈদে দুই দিন, কোরবানি ঈদের পরে তিন দিন, কয়দিন হলো? পাঁচ দিন। এই পাঁচ দিন যদি কেউ রোজা রাখে ইসলামের, তাহলে এর ব্যাপারে আপনার মতামত কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে পছন্দ করলেন না।
এই আমলটাকে কি করলেন না, পছন্দ করলেন না, যে এটা উম্মতের জন্য নফল ইবাদত, এত বড় কষ্ট সাধ্য উম্মতের জন্য সম্ভব না, পারবে না। এরপরে রসুলকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, যদি উম্মতের কেউ দুই দিন রোজা রাখে একদিন ব্রেক নেয়, মানে একদিন না রাখে, এই ব্যাপারে কি বলেন? আল্লাহ রসুল এটাকেও পছন্দ করলেন না। তৃতীয়বার জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ একদিন রোজা রাখে দুই দিন না রাখে, তা এই ব্যাপারে কি বলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হায় আমার উম্মতরা যদি এটা পারতো কতই না ভালো হতো। এটাকে সমর্থন করছেন, তার মানে আমরা চাইলে এভাবে ইবাদত করতে পারি। তিন নাম্বার জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ একদিন রোজা রাখে একদিন রোজা না রাখে, এরকম আমল করলে কেমন হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার ভাই দাউদ দাউদ আলাইহিস সালাম, নবী দাউদ, দাউদ আলাইহিস সালামের কথা বলতেছে আর কি, দাউদ আলাইহিস সালাম এই আমলটা করতেন, এটা করলে তো ভালোই হয়। এরপরে আবার সাহাবী জিজ্ঞেস করছেন, যেটা আমাদের দলিল, ইয়া রাসূলুল্লাহ, সপ্তাহে সোমবারে রোজার ব্যাপারে আপনি কি বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উলিদতু ফিহি, এই দিন আমি জন্মগ্রহণ করেছি। সুবহানাল্লাহ। উলিদতু ফিহি, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। বুইস্তু, এই দিনে আমি আমাকে নবুয়ত দান করা হয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। আও উনসিলা আলাইয়া, এই দিনেই সর্বপ্রথম আমার উপরে কোরআনের ওহী নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। বার কি বার? সোমবার। কি বার? সোমবার। তারিখ আমাদের দরকার নাই তো। রসুল সোমবারে জন্মগ্রহণ করেছেন, সোমবারে রসুলের আমল, রসুল সোমবারে রোজা রাখতেন। আরেক হাদিসে আসে, আল্লাহ নবীকে সোমবার সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে, আল্লাহ রসুল আপনি সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখেন, কেন রাখেন? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন, এই দিনে আমি দুনিয়াতে আগমন করেছি, এই দিন আমার উপর ওহী নাজিল করা হয়েছে, এই দিন আমার উপরে ওহী নাজিল করা হয়েছে, আর এই দিনে বান্দার আমল নামা সোম সোম আর বৃহস্পতি, এই দিনে বান্দার আমল নামাগুলো আল্লাহর কাছে উপস্থাপন করা হয়, সাপ্তাহিক আমলগুলো। তো আমি চাই যে আমার আমলগুলো আল্লাহর কাছে এমনভাবে উপস্থাপিত হোক যখন আমি রোজা। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৎসরে একদিন বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে উৎসব পালন করতেন। উৎসব পালন করার আমল সাহাবীদেরকে শিখিয়েছেন, নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রেখে নিজের জন্মদিন পালন করতেন?
রোজা রেখে প্রত্যেক সোমবারে
তাহলে উম্মতের জন্য কি হবে? উম্মত রসুলের জন্মদিন কিভাবে পালন করবে? প্রত্যেক সোমবারে রোজা রাখার মাধ্যমে।
রোজা
তাহলে মাসে সোমবার কয়টা আসে? সর্বনিম্ন চারটা, সর্বনিম্ন চারটা আসে।
চারটে।
চার বারো আটচল্লিশ। তো বছরে আমি রোজা রেখে আল্লাহ রসুলের জন্মদিন আটচল্লিশ বার পালন করব। আর আপনি যেই ঈদে মিলাদুন নবী নামে বারোই রবিউল আউয়াল আসলে ঢোল ডাব্বা বাজে জন্মদিনের কেক কাটেন, এই সমস্ত বেদাত আর কুসংস্কারের পক্ষে আমি না। আমার আমল হবে ওই রকম আমল করেছেন মুহাম্মদ রসুলুল্লাহ যেরকম, আমার আমল হবে ওই রকম সাহাবীরা আমল করেছেন যেরকম। আল্লাহ রসুল নিজে তিনার জন্মদিন রমাদান, নিজে তিনার জন্মদিন সিয়াম পালন করার মাধ্যমে উদযাপন করার আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। আর আমি এসছি কোথায়? ওই একজন ভণ্ড প্রতারক অহংকারী আলেমের প্রবর্তিত এক মিলাদুন্নবী নামক তথাকথিত উৎসব নিয়ে বৎসরের একদিন জন্মদিনের কেক কেটে আমি ঈদ মিলাদুন্নবী পালন করতেছি। এটা একটা ভণ্ডামি না? তো রসুল কি শিখাইছেন? যে আমি এই দিনে রোজা এজন্যই রাখি, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। তো আল্লাহ রসুল তিনার জন্মদিন উপলক্ষে কি করেছেন? রোজা রেখেছেন। কেক কেটেছেন? কেক কেটেছেন না, কেক কাটেন নাই। আল্লাহ রসুল তো সিয়াম পালন করেছেন, আপনি সেটা করেন। কোরআন তেলাওয়াত করেছেন, আপনি সেটা করেন। রসুলের জন্মদিন উপলক্ষে রসুল দুনিয়াতে আসছেন, এই যে দীর্ঘ নবুয়তের তেইশ বৎসর দুনিয়াতে ছিলেন, মার খেয়েছেন, জেল খেটেছেন, রক্তাক্ত হয়েছেন, দাঁত ভেঙেছে, মাথার মধ্যে কড়া ঢুকেছে, এই আলোচনাগুলো উম্মতের মধ্যে করেন। আপনি কিসের কেক কাটেন? এই ধরনের ভণ্ডামি পাইছেন কোথায়? রবিউল আউয়াল মাসে আসলে রসুলের কষ্টের দিনগুলো আলোচনা করেন, উম্মতের দিল ব্যথিত হবে, উম্মতরা ইমানদার হবে যে আমার রসুল আমার জন্য কষ্ট করছেন। আবার মিজানের পাল্লায় দৌড়াবেন, হাসরের ময়দানে দৌড়াবেন, ফুলসিরাতে আমার জন্য দৌড়াবেন, কথাগুলো উম্মতের মাঝে ছড়াইয়া দেন। কেক কাটা এগুলো ভণ্ডামি বাদ দিয়ে রসুলের আমল যেটা সিয়াম পালনের মধ্যে রসুলের জন্মদিন উদযাপন করা, সেটা বছরে আটচল্লিশ দিন, বছরে একবার নয়। আল্লাহ রসুল এটাই আমাদেরকে শিখাইয়া গেছেন। তো আমাদের স্লোগান হবে এটা যে আমাদের এবাদত হবে কেমন, রসুল এবাদত করেছেন যেমন। আমাদের এবাদত হবে কেমন, সাহাবীদের এবাদত ছিল কেমন। এই জন্য এই বিষয়টা এখন স্পষ্ট যে রসুল দুনিয়া থেকে চলে গেলেন এগারো হিজরিতে, এই উৎসব শুরু হয়েছে কত বলেন? ছয়শো চার হিজরিতে। তাহলে পাঁচশত তিরানব্বই বছর পরে কেন হলো? তার মানে সাহাবীরা এই আমল করেন নাই, সাহাবীদের পরের যুগ তাবেঈরাও এই আমল করেন নাই। উম্মতের শ্রেষ্ঠ মানুষ এরা, উলাইকা আবা, আমাদের পূর্বপুরুষ যারা, এরাই আমাদের থেকে শ্রেষ্ঠ। তো শ্রেষ্ঠ মানুষরা যদি না করেন, পাঁচশত তিরানব্বই বছর পরে এক ব্যক্তি শুরু করছে যার উপরে প্রতারণার অভিযোগ আছে, যার উপরে মিথ্যার অভিযোগ আছে, যার উপরে অহংকারের অভিযোগ আছে যে আলেমদেরকে গালমন্দ করত, ইমামদেরকে গালমন্দ করত, এমন এক ব্যক্তির পরামর্শে শুরু হয়েছে ঈদে মিলাদুন্নবী, ওইটাকে আপন করে নিলেন। কিন্তু মুহাম্মদুর রসুলুল্লাহ সিয়াম পালনের মাধ্যমে যে আমলটা আপনাকে আমাকে শিখাইলেন সেটাকে গ্রহণ করলেন না। তাহলে উম্মত ধরছে কোনটা? নতুন সৃষ্ট একটা জিনিসকে, বেদাতকে। আর ছেড়েছে কোনটা? মুহাম্মদুর রাসূলুল্লাহর পছন্দের আমলকে। এজন্য আমরা ধরবো কোনটা? কোনটা? রসুলের আমলকে। কোনটাকে? রসুলের আমলকে। ছাড়বো ঈদে মিদা মিলাদুন্নবী নামক বেদাতকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।